নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় তাদের পরিবারের তরফ থেকে গত সপ্তাহ দুয়েক ধরে একটি অভিযোগ বারে বারে করা হয়েছে বা অভিযোগ তারা সিবিআই এর কাছেও করেছেন এবং শোনা যাচ্ছে তারা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে যে মামলা চলছে সেখানে তারা চিফ জাস্টিসের কাছেও চিঠি দিয়ে তারা করেছেন। বিষয়টা হলো যে পরিবারের তরফে যেটা অভিযোগ করা হচ্ছে যে ঘটনার দিন বা যেদিন দেহ উদ্ধার হয়েছে সেদিনকে ওই নির্যাতিতার যে ময়নাতদন্ত হয়েছে সেই ময়নাতদন্তটা পরে হচ্ছে পুলিশ তাদেরকে দেহটি দাহ করার জন্য পুলিশ উদ্যোগ নিয়ে সেটা করিয়েছে তড়িঘড়ি, এবং তাদের নাকি দ্বিতীয় ময়নাতদন্তের ব্যাপারে তাদের মত ছিল এবং তারা নাকি চাননি যে বডি পুড়িয়ে দেওয়া হোক বা দাহ করে দেওয়া হোক, পুলিশ নাকি ইনিশিয়েটিভ নিয়ে সেটা করেছে, এই ধরনের একটা অভিযোগ করছে। তাই দ্বিতীয় ময়নাতদন্তের কোনো স্কোপ থাকলো না। তো এরকম একটা অভিযোগ উঠেছে। তো এইটার বিষয়ে আমার কতগুলি কথা বলার রয়েছে যে নির্যাতিতা যেদিনকে দেহ উদ্ধার হয় সেদিনকে নির্যাতিতার পরিবার হাসপাতালে এসেছিল, বাবা মা এসেছিলেন এবং তারপরে ময়নাতদন্ত হয়। সন্ধ্যেবেলা ময়নাতদন্তের পরে সেই দেহ পরিবারের লোকদের হ্যান্ডওভার করা হয়েছিল এবং পুলিশ সেটা এসকর্ট করে তাদের বাড়িতে নিয়ে যায়। সে বাড়ি থেকে তারপরে ক্রিমেশন হয়েছিল। তো পরবর্তীকালে যেটা হয়েছিল যে কলকাতা পুলিশের কর্তারা তাদের পরিবারের সঙ্গে দেখা করেন, নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করেন গিয়ে, এবং সেখানে তাদেরকে ময়নাতদন্তের রিপোর্ট হ্যান্ডওভার করা হয়, দেওয়া হয়। তো তখন এই ধরনের অভিযোগ আমরা শুনিনি বা পরবর্তীকালে শুক্রবার দিন দেহ উদ্ধার হয়েছিল, পরের সোমবারে মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু সেখানেও তারা এই ধরনের অভিযোগ কিছু করেননি বা মিডিয়ার সামনে করেননি। কিন্তু এ মাসের গোড়ার দিকে rg কর হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকদের একটি আন্দোলনে বা একটি প্রোগ্রামে, মানে তারা যে আন্দোলন করেছিলেন, তো সেই দিনে এক তারা পরিবারের তরফ থেকে সেখানে তারা যোগদান করেছিলেন এবং সেখানে অনেক কিছু বলেছিলেন। নির্যাতিতার ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু অভিযোগ তারা করেছিলেন এবং ব্যক্তিগত আলাপ, তাদের স্মৃতিচারণা যে ও এই ধরনের কথা বলতো, এইসব কথা বলতো, এই এই ঘটনাগুলোর কথা বলতো, এবং পাশাপাশি তারা এই বিষয়টাকেও উল্লেখ করেছিলেন। সপ্তাহ দুয়েক ধরে এটাই চলছে। তো তারা তখন করেনি, সিবিআই তদন্ত নেওয়ার পরেই বিষয়টা একটু জানাজানি হলো বা প্রকাশ্যে এলো। তো আমি যেটা বলতে চাই যে ময়নাতদন্ত যখন কোনো একজনের দেহ উদ্ধার হয়, আমি যেটুকু বহু ঘটনা দেখেছি, দেহ উদ্ধার হলে ময়নাতদন্তে যখন দেহ যায় তখন তিনটি ফাইন্ডিংস আসে মূলত।
আর মহিলাদের ক্ষেত্রে হলে চতুর্থ আরেকটি ফাইন্ডিংস আসে। তিনটি ফাইন্ডিংসের মধ্যে প্রথম হলো যে মৃত্যুটি অ্যাক্সিডেন্টাল কিনা, মানে দুর্ঘটনাজনিত কিনা। দ্বিতীয় হতে পারে যে এই ভিকটিম তিনি সুইসাইড করেছেন কিনা বা আত্মহত্যা করেছেন কিনা। তৃতীয় হচ্ছে তাকে খুন করা হয়েছে কিনা। এই ফাইন্ডিংসগুলো আসে। এবং মহিলাদের ক্ষেত্রে দেখা হয় যে তার উপর যৌন নির্যাতন বা তাকে রেপ করা হয়েছে কিনা বা ধর্ষণ করা হয়েছে কিনা, এই ফাইন্ডিংসগুলো আসে। এবং তার সঙ্গে শরীরে কোনো ইনজুরি, যেটা ইনকোয়েস্ট হয় এবং পাশাপাশি ময়নাতদন্ত হয়। সুরতহালে খালি চোখে যেটা ইনজুরিগুলো দেখা যায়, প্লাস ময়নাতদন্ত রিপোর্টে সেই ইনজুরির কথা উল্লেখ থাকে। তো আরজি করে নির্যাতিতার যে ফাইন্ডিংস এসছে ময়নাতদন্তের, আপনারা জানেন যে একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে তার উপস্থিতিতে তিনজন ময়নাতদন্তের চিকিৎসক, অন্য হাসপাতালের দুজন এবং আরজিকর হাসপাতালের একজন, তারা ময়নাতদন্ত করেছিল এবং তাতে বলা হয়েছিল যে খুন এবং ধর্ষণ করা হয়েছে ওই মহিলা চিকিৎসককে এবং তার সঙ্গে শরীরে বেশ কিছু ইনজুরির প্রমাণ পাওয়া গেছে, মানে রেজিস্ট্যান্স মার্ক। সাধারণত ধর্ষণ হলে যে কোনো ভিকটিমই তিনি বাঁচার চেষ্টা করেন এবং অভিযুক্ত যে সে তাকে কাবু করার চেষ্টা করে, সেই সময় যে ধস্তাধস্তি বা রেজিস্ট্যান্স হয় সেই সময় অনেক সময় ইনজুরি হয়, সেই ইনজুরিগুলো মার্ক এসছে ষোলোটা আঠারোটার মতো। তো এই ফাইন্ডিংস তারা দিয়েছেন। তো আমার যেটা প্রশ্ন বা আমার যেটা মনে প্রশ্ন জেগেছে যে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম যটা ময়নাতদন্তেই হোক না কেন, এর থেকে কি কোনো হিনিয়াস ক্রাইম সেখানে আসতে পারতো? আমি সেটা আমার বোধগম্য হয়নি যে একজন মহিলা চিকিৎসককে তাকে খুন ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, তার শরীরে বেশ কিছু আঘাত পাওয়া গেছে, দ্বিতীয়বার ময়নাতদন্ত করলে কি এর থেকে আরো কিছু হিনিয়াস ক্রাইমের বিষয় আসতে পারতো? আমার জানা নেই। বা এর থেকে কোনো আরো কিছু গুরুতর অপরাধ কি রয়েছে যে এটা হতে পারে, যেটা এই ময়নাতদন্তের ফাইন্ডিংস আসেনি? আমি সেটা আমার বোধগম্য হয়নি। বহুদিন হচ্ছে ক্রাইম রিপোর্টিং করেছি, বহুদিন বহু ঘটনা দেখেছি। অনেক সময়তেই হয়েছে যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, পুলিশ ময়নাতদন্তে পাঠিয়েছে, ময়নাতদন্তের চিকিৎসক ফাইন্ডিংস দিয়েছে যে এটি আত্মহত্যা হয়েছে, পুলিশ সেই মতো তদন্ত করেছে যে আত্মহত্যা কারোর প্ররোচনা আছে কিনা বা কিছু আছে কিনা সেই নিয়ে তদন্ত করেছে, কিন্তু পরিবার তাতে খুশি হয়নি, পরিবার আদালতের শরণাপন্ন হয়েছে। যদি সে বডি বেরিয়াল করা থাকে বা বডি পরিবার নিতে অস্বীকার করে, সেকে মর্গে থাকে, তখন তাকে আবার আদালত নির্দেশ দিয়েছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছে বা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে সেটা আবার ময়নাতদন্ত করা হোক এবং দুজন বা তিনজন চিকিৎসককে ময়না তদন্ত করা হোক, চিকিৎসককে দিয়ে এবং ম্যাজিস্ট্রেটকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি করে সেই ময়নাতদন্ত করা হোক, এই ধরনের নির্দেশ দিয়েছে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়েছে যেখানে সম্ভব। কিন্তু আমাদের আরজিকরের এই নির্যাতিতের ঘটনার ক্ষেত্রে প্রথম দিনেই হচ্ছে তিনজন ময়নাতদন্ত চিকিৎসক, ফরেন্সিক বিশেষজ্ঞ তারা ছিলেন ময়নাতদন্তে, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, ইনকোয়েস্ট হয়েছে তার সামনে এবং তার উপস্থিতিতে সে ময়নাতদন্ত এবং ভিডিওগ্রাফি করা হয়েছিল প্রতিটা মুহূর্তের প্রতিটা ঘটনা, সেটাও রয়েছে। তো এইটার পরে আমার ধারণা যে এরপরে কি আরো কিছু কোনো অপরাধ আছে, আর থেকে এর থেকে গুরুতর অপরাধ আছে কি? একজন মহিলাকে ধর্ষণ করে খুন করে তার শরীরে আঘাতের চিহ্ন, তারপরে কি কিছু হতো? আমি আমার ধারণার বাইরে। এবং যতদূর সম্ভব, কারণ হাইকোর্ট অর্ডারে বা সুপ্রিম কোর্ট অর্ডারে যে ধরনের ময়নাতদন্ত হয় সেই রকম ভাবেই হচ্ছে সমস্ত প্রসেসকেই মেনটেন করে এটা করা হয়েছে। সিবিআইয়ের কাছে সেই ভিডিও রয়েছে। তো আমার প্রশ্ন যে দ্বিতীয়বার যদি ময়নাতদন্ত করা হতো সেটা কি আত্মহত্যা করেছেন কিনা ওই নির্যাতিতা সেটা বার করার জন্য, নাকি ওই নির্যাতিতা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয়েছে সেটা বার করার জন্য করা হতো? আমার একেবারেই বোধগম্য হচ্ছে না, কারণ যে ময়নাতদন্তের ফাইন্ডিংস এসেছে তাতে থেকে আমার মনে হচ্ছে যে একটা ন্যাক্কারজনক মানে ঘটনা এবং মানে এর থেকে আর জঘন্যতম অপরাধ হতে পারে না, সেই অপরাধের ফাইন্ডিংসই এসছে। তাহলে এত দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ময়নাতদন্তে প্রশ্ন আসছে কেন? আর দুই নম্বর হচ্ছে যে সিবিআই ইতিমধ্যেই জানে যে, কারণ আমি যেটুকু জেনেছিলাম যে ঘটনার দিন পুলিশ যখন আরজিকর হাসপাতালে তদন্ত করেছিল তখন কিন্তু প্রায় শপাঁচেক জুনিয়র ডাক্তার, সেটার মধ্যে তার মধ্যে ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি রয়েছে, অনেক স্টুডেন্ট রয়েছে, তারা প্রায় শপাঁচেক জুনিয়র ডাক্তার স্টুডেন্ট এরা পুলিশকে প্রায় ঘিরে রেখেছিল কার্যত। এবং ময়নাতদন্ত কোথায় হবে সেটা নিয়েও হচ্ছে তারা পুলিশকে নানানভাবে ডিকটেট করে, কারণ পুলিশ প্রথমে চেয়েছিল যে ময়নাতদন্তটা কোনো নিউট্রাল প্লেসে হোক, সেটা এনআরএস বা মেডিকেলে। তো ডাক্তারদের মধ্যেই বা চিকিৎসকদের মধ্যে বা জুনিয়র ডাক্তারদের মধ্যেই এক দলের আপত্তি ছিল বাইরে কোনো জায়গায় নিয়ে যাওয়া, আবার এক দলের মত ছিল যে বাইরে নিউট্রাল প্লেসে করানোর। এই দিয়ে তাদের মধ্যে একটা দ্বিমত হয়। শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠের মত অনুযায়ী হচ্ছে আরজিকর হাসপাতালেই হয়েছিল। সেদিনকে পুলিশ যা কিছু করেছে কোনোটাই হচ্ছে জুনিয়র ডাক্তার বা ওখানে যারা চিকিৎসক ছিলেন বা এই চিকিৎসকের যারা কলিগ তাদের আড়ালে কিছু হয়নি। প্রতিটা ঘটনাতেই তারা হচ্ছে পুলিশের সঙ্গে তারা হচ্ছে পুলিশকে নানানভাবে তারা বক্তব্য রেখেছে, তাদের মত দিয়েছে, এইসব করেছে। পুলিশ এককভাবে যে নিজেরা নিজেদের মতো করে করেছে তা না, সব ঘটনাটাই তারা তাদের সাক্ষী ছিলেন। তো যেটা হলো যে এক যেমন আমি শুনেছিলাম যে একটা একজন জুনিয়র ডাক্তার মহিলা, অল্প বয়সী, তিনি এসে মৃতদেহ দেখে এক পুলিশ কর্তাকে লালবাজারে প্রশ্ন করেছিলেন যে কজনের সিমেন্ট পাওয়া গেছে বলতে পারেন, মানে মৃতার শরীরে কজনের। তো তখন ওই পুলিশ কর্তা তাকে বলেছিলেন যে ওইভাবে খালি চোখে বলা যায় না, এটার জন্য ফরেন্সিক টেস্ট করতে হয়। তো ফরেন্সিক টেস্ট করলে আমরা নিশ্চিতভাবে আপনাকে বলে দিতে পারবো একজনের পাওয়া গেছে না একাধিক জনের পাওয়া গেছে, এই ধরনের প্রশ্নেরও সম্মুখীন হতে হয়েছে কলকাতা পুলিশের কর্তাদের। যাই হোক, সেদিনকে পুলিশের আলাদা করে বল প্রয়োগ করা বা জোর করে কিছু চাপিয়ে দেওয়ার বিষয় ছিল না, কারণ প্রায় সপাঁচেক ডাক্তার পুলিশকে ঘিরে রেখেছিলেন। পুলিশের কাজকর্ম যা কিছু চলেছে সবকিছুই কিন্তু তারা নজরদারি চালিয়েছে। তো আরেকটা বিষয় হলো যে কোনো সময় ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরে কোনো পরিবারের ঘাড়ে জোর করে কোনো মৃতদেহ চাপিয়ে দেওয়া যায় না, তাদেরকে সই করে মৃতদেহ নিতে হয়, কারণ সই করে হ্যান্ড ওভার করতে হয়, ব্লাড রিলেশনের লোককে সেটা সই করতে হয়, বাবা মা ভাই এরকম বা দাদা জ্যাঠতো দাদা জ্যাঠা কাকা, ব্লাড রিলেশনের লোককে সই করে সেই দেহ নিতে হয় এবং তার সঙ্গে তাকে ডিসপোজ অফ সার্টিফিকেট দিতে হয়, যেটা নিয়ে শ্মশানে ক্রিমেশন করা হয়। তো কেউ যদি ময়নাতদন্তের পরে দেহ নিতে অস্বীকার করে, সেক্ষেত্রে পুলিশের সেই বডি মর্গে রেখে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই এবং জোর করে সেটা চাপিয়ে দেওয়ার বিষয় যে ছিল না, কারণ সেখানে সপাচেক ডাক্তার সারাদিন ধরেই হচ্ছে সেখানে তারা অ্যাক্টিভ ছিলেন, পুলিশ কি করছে না করছে তার উপর তারা নজরদারি চালিয়েছিলেন। তো একইভাবে যেমন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যুব ফেডারেশনের কর্মীরা সেদিনকে যখন দেহ ময়নাতদন্তের পরে যখন গাড়িতে করে <clears throat> মিতার বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল, সেই গাড়ি আটকানোরও তারা চেষ্টা করেছিলেন এবং <clears throat> সেটা নিয়ে আবার কি বলে ওখানে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল। যাই হোক, পুলিশ এসকর্ট করে সেই মৃতদেহ তাদের বাড়িতে পৌঁছে দিয়েছিল। তো বৃহস্পতিবার দিন সেই মীনাক্ষী মুখার্জিকেও হচ্ছে সিজিও কমপ্লেক্সে সিবিআই ডেকেছিল। সম্ভবত সেদিনকের ওই ঘটনা কি হয়েছিল না হয়েছিল সেই বিষয়ে হয়তো মীনাক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে জানার জন্য যে এক্স্যাক্টলি কি হয়েছিল, কারণ মীনাক্ষী মুখার্জিদের আন্দোলনরত চিকিৎসকরা হাসপাতালের ভিতরে ঢুকতে দেননি, কারণ তারা হাসপাতালে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা বলেছিলেন যে কোনো এখানে রাজনীতির রং আমরা আন্দোলনে লাগতে দেব না। তাই তারা গেটে গিয়ে বিক্ষোভ দেখালো, হচ্ছে পুলিশ তাদের আটকায় এবং ভিতর থেকে আন্দোলনকারীরা জানিয়ে দেয় যে মোহাম্মদ সেলিম বা মীনাক্ষী মুখার্জিদের হচ্ছে হাসপাতালের ভিতরে যাতে আসতে না দেওয়া হয়, তাদের এই আন্দোলনে যাতে কোনো রাজনীতির রং না লাগে। তো এই ঘটনা ঘটেছিল। তো আমি আমার যেটুকু বক্তব্য যে জোর করে তো কাউকে বডি দিয়ে দেওয়া যায় না, আর কেউ ওইভাবে বডি নিতেও পারে না, কারণ তাদের গিয়ে ক্রিমেশন করাতে পারবে না, তাদেরকে সই করে বডি নিতে হয়, ডেড বডি নিতে হয় এবং হচ্ছে ডিসপোজ অফ সার্টিফিকেট নিতে হয়, যেটা নিয়ে শ্মশানে ক্রিমেশন হয়। তো এখন এই প্রশ্নগুলো ওঠাতে আমার এইটুকুই মনে হয়েছে যে কি বলে তাহলে ময়নাতদন্তর দ্বিতীয় ময়নাতদন্তের প্রশ্নটা কোথায়? সেটা কি আত্মহত্যা করেছেন কিনা সেটা বার করার জন্য হবে, না অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কিনা সেটা বার করার জন্য এই প্রশ্ন কেন? কারণ ইতিমধ্যেই সিবিআই যে ময়নাতদন্তের চিকিৎসকদের নিশ্চিতভাবেই জিজ্ঞাসাবাদ করে ফেলেছে। এবং সিবিআই যদি কোনো সন্দেহ থাকে তাহলে সিবিআই সেই ময়নাতদন্তের চিকিৎসকদেরও কাঠগড়ায় তুলতে পারে, বা সেই ভিডিওগ্রাফি যেটা সিবিআই অলরেডি পেয়ে গেছে, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি হয়েছে, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে হাজির ছিলেন, সেই ভিডিওগ্রাফি তারা অন্য ফরেন্সিক যারা বিশেষজ্ঞ আছে, সেটা এইমসের হোক বা অন্য জায়গায় হোক, সেখানে কোনো সেন্ট্রাল যে মেডিকেল ইনস্টিটিউশনের কাউকে সিবিআই সেটা দেখাতেও পারে যে যে ফাইন্ডিংস দেওয়া হয়েছে আর ভিডিওগ্রাফিতে যা এসছে সেটা ম্যাচ করছে কিনা। তো এগুলো না করে যেসব জিনিসগুলো রেইজ করা হচ্ছে, আমার মনে হয় সিবিআইও এটা খুব আর কি একটা দীর্ঘসূত্রিতার একটা রাস্তা পেয়ে যাচ্ছে যে এই একটা বিষয় পাওয়া গেল, এইটা নিয়ে একটু পুলিশের তদন্তে যদি প্রশ্ন তুলে দেওয়া যায়, একটু সন্দেহের বাতাবরণ তৈরি করে দেওয়া যায়, তাহলে ভালোই, অসুবিধার কিছু নেই। হ্যাঁ, তো আমার কথা যে সিবিআই তাহলে সেই চিকিৎসকদের কাঠগড়ায় তুলছে না কেন, সেই ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করছে না কেন যে আপনি যা দেখেছেন, বা সেই ভিডিও নিয়ে সেন্ট্রাল কোনো যে মেডিকেল ইনস্টিটিউশনে সেই ভিডিওগ্রাফি চেক করাচ্ছে না কেন? কারণ যেখানেই ময়নাতদন্ত হোক, কোর্ট অর্ডার হোক আর যেখানে হোক, আলটিমেটলি ডকুমেন্টসটা হিসাবে ভিডিওগ্রাফিটাই থেকে যায় যে কি পাওয়া গেছিল, কি দেখা গিয়েছিল এবং তার ফলে চিকিৎসকরা কি কি ফাইন্ডিংস দিয়েছে, এটাই তো। তো তার প্রমাণ তো সিবিআই এর হাতে রয়েছে, সেই ভিডিওগ্রাফি তো রয়েছে ময়নাতদন্তে, তারা কেন সেটা টেস্ট করাচ্ছে না যে ময়নাতদন্তের এক্স্যাক্ট হয়েছিল কিনা? এবং যদি হয়ে থাকে, আমার আরেকবার প্রশ্ন যে খুন করে ধর্ষণ করে খুন করা হয়েছে, খুন ও ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে, শরীরে ইনজুরি পাওয়া গেছে, এর থেকে আর বড় কোনো অপরাধ একজনের ক্ষেত্রে হতে পারে কিনা? আবার ময়নাতদন্ত দুবার তিনবার চারবার ময়নাতদন্ত হলে এর থেকে গুরুতর কোনো অপরাধের চিহ্ন আসতে পারে কিনা, সেটা কি সিবিআই এর যারা তদন্তকারী তারা কি বলবেন? আমার এই প্রশ্নটা সিবিআই তদন্তকারীদের কাছে থাকলো। আজ এ পর্যন্তই, নমস্কার।